আমাদের এমনি যাওয়ার কোথাও জায়গা নেই। আমার বাচ্চারা তো মা বলতে বাপ বলতে তো এখানেই বোঝায়, আমাদেরই বোঝে। মা তো আমি, যারা আছে তারা তো মা না, আসে তাদের প্রয়োজনে কাজে লাগায়, এই কেমন আছিস, বাস শেষ। তুমি আমার কি হও?
আমার আম্মু।
আমার আম্মু। এই জন্য আমার মার চেয়ে বেশি ভালোবাসে, আমি ওদের সন্তানের মতো ভালোবাসি।
আজকে তাদের বাবা থাকতেও নাই, মা থাকতেও নাই।
মা, এ শব্দটির চেয়ে আপন শব্দ আর পৃথিবীতে নেই। জন্মের পর মানুষের মুখে এ শব্দই বেশি উচ্চারিত হয়। তবে পৃথিবীতে এমন মা রয়েছেন যারা গর্ভধারিণী মা না হয়েও অনেক সন্তানের মা হয়ে উঠেছেন। এমনই একজন হাসনা বেগম, যিনি স্বামী পরিত্যক্তা। মা ডাকটি মিষ্টি অতি, মন ভরে যায় স্বাদে, তুমি বিনে একলা মাগো মনটা ভীষণ কাঁদে। কবিতার কথাগুলোই চোখে মুখে ভেসে ওঠে দৌলতদিয়ার পতিতাপল্লীতে জন্ম নেওয়া শিশুদের, যাদের নেই পিতৃপরিচয়, পরিচয় দিতে পারে না নিজের গর্ভধারিণী মায়ের। এমন সব শিশুদের মা হয়ে উঠেছেন হাসনা বেগম।
বাবার বাড়িতে বলতে তো এখানে, বাবার বাড়ি তো আমার মেয়েদের এখানেই।
দৌলতদিয়ার পায়াক্ট বাংলাদেশ নামক সংস্থায় পতিতালয়ে জন্ম নেওয়া ১২টি শিশুর মা এই হাসনা বেগম। এই শিশুরা স্কুলে যায়, পড়াশোনা করে, সামাজিক কাজে অংশ নেয়। এসব শিশুদের ছোট থেকেই সৎ মানুষ হবার মন্ত্রে উজ্জীবিত করে বড় করে তুলছেন এই হাসনা বেগম। আর এই শিশুরাও তাকেই মা বলে চেনে এবং পরিচয় দেয়।
আগেও তো বাচ্চা পালছে, আগে বাচ্চা পালছে, সেগুলি তো বিয়ে দিয়ে দিছি, আমি তো নানি হয়ে গেছি। সে নাতিনরাও ফোন দেয়, মেয়েরা আসছিল ঈদের ভিতরে, সবাই একসাথে হয়েছিলাম, অনেক ভাল লাগছে। মেয়েরা 4-5 দিন করে থেকে গেছে এক একজন। বাবার বাড়িতে বলতে তো এখানে, বাবার বাড়ি তো আমার মেয়েদের এখানেই, পাট বাংলাদেশ। তা হচ্ছে ওরা তো অনেক আনন্দিত হয়েছে, আসে ওরা বাবার বাড়ি সময় কাটাইছে আমাদের সাথে। আমার বাচ্চারা ওরা যারা আছে ওরাও অনেক খুশি হয়েছে ওদের দেখে, অনেক খুশি হয়েছে। এই যে এগুলি বলে যে তোমাদের বাড়িতে যাব, বলছে নিয়ে যাব একদিন, কিন্তু আসলে তো সবার তো নিয়ে যাওয়া সম্ভব না, এই আর কি। আমাদের এমনি যাওয়ার কোথাও জায়গা নেই। আমার বাচ্চারা তো মা বলতে বাপ বলতে তো এখানেই বোঝায়, আমাদেরই বোঝে। মা তো আমি, এদের তো আর মা নাই। আর যারা আছে তারা তো মা না, আসে তাদের প্রয়োজনে কাজে লাগায়, এই কেমন আছিস, বাস শেষ, এতটুকুই শেষ। তারা তো আর ওইভাবে সময় দিতে পারে না। 24 ঘন্টা সকাল থেকে উঠাই, সকালে ঘুম থেকে উঠে আরবি পড়ে, ডেকে দেই আরবি পড়ে, তারপরে হচ্ছে রেডি হয়, ভাত খায়, স্কুলে যায়, তারপরে হচ্ছে স্কুল থেকে আসে, আবার আমি এই ফাঁকে রান্নাবাড়ি করে সব গুছায় রাখি, ওরা এসে খাবার খায়, দুপুরে খায় আবার স্কুলে চলে যায়। 4টে বাজে ছুটি হয়। এর ভিতরে আবার এই ছোট দুটো আবার ওদের 12টায় ছুটি, ওরা চলে আসে। এ মেয়েটা কাছেই থাকে সবসময়, ও তো ছোট, এখন স্কুলে ভর্তি করিনি। আমার কোনো কষ্ট হয় না, ওরা তো আমার কেউ জ্বালায় না, আমি যা বলবো তাই।
এই মিরাজটা একটু দুষ্টুমি করে, দৌড়াদৌড়ি করে, এ গাছে লাফায় উঠে, ও চালে উঠে, একটু ডেকে ডেকে কাছে নেই, একটু ডেকে ডেকে কাছে নেই, একটু ওই রান্না থুয়ে আবার দৌড়ায় যায়, এই মিরাজ কই, এই মোহনা কই, এই যে এ মেয়েটার নাম, এটা আমার, তুমি আমার কেউ?
আমার আম্মু।
আমার আম্মু। সমস্যা হয় না, ওরা আমার কথা শোনে, ওরা অনেক ভালো, ওরা আমার মায়ের মতো ভালোবাসে, আমি ওদের একেবারে সন্তানের মতো ভালোবাসি।
আমি আমার মাকে অনেকটা ভালোবাসি। আমার মা ডাকলে আমি শুনি।
তোমার মা তোমার জন্য কি কি করে?
আমার মা আমার জন্যে রাঁধতে, তারপরে অনেক কাজ করে। আমি আমার মার সাথে অনেক কাজ করি।
মা বকা দেয় না কখনো?
আমার মা আমাকে খাইতে দেয়। আমার মা আমারে খাওয়াই দেয়, আদর করে, আর গোসল করাই দেয়।
যখন বিয়ে করে চলে যাওয়া অন্য জায়গায় তখন কি হবে?
আমার মার জন্য আমি কানবো,
মাকে নিয়ে যাবা না সাথে করে?
নিয়ে যাবো।
মাদের চেয়ে বেশি ভালোবাসে আমারে, আমি ওদের একেবারে মাদের, আমি অন্য অন্যর চেয়ে, আমার বাচ্চাটার চেয়ে ওদের আমি বেশি ভালোবাসি। আমি এক রাত কোথায় যা থাকি না ওদের ছাড়া। অনেক খুশির ব্যাপার, অনেক খুশি লাগে আমার, অনেক ভাল লাগে। আমি তো এই জন্যই বাড়ি কোথাও, এই আত্মীয় স্বজনের বাড়ি এটা সেটা কোনো জায়গায় আমি যাই না, ওদের থুয়ে আমি কোনো জায়গায় যাই না। এই ঈদ গেল বাড়ি কেমন আমি চোখেই দেখি নাই, আমার বাড়িই নাই, আমার সব কিছুই এখানে। আমি আমার আগের মেয়েদের বিয়ে দিছি, তারাই ছিল 5 জন, তাদের নাই না নাতি পুতি আছে আর 20 জন, এক একজনের 2 জন বাচ্চা, এক একজনের 3 জন বাচ্চা, এরকম করে তারা 4-5 দিন থাকছে। ওরা তো খুশি, আমরা আরো খুশি। বক্স টক্স আইনে মানুষের দাওয়াত টাওয়াত করে সবাই মিলে আমরা একসাথে আনন্দ ফুর্তি করছি।
আন্টি আমাকে সকাল থেকে ঘুমতে উঠায় আমাকে বলে হাত মুখ ধুতে যা, হাত মুখ ধুয়ো, ধুয়ে আমার কাছে আসো। আন্টি রান্না বান্না করে, আমি হাত মুখ ধুই, চুল টুল বান্ধি। তারপরে চুল টুল বান্ধা শেষ হলে আন্টি খাবার বানানো শেষ হলে আমরা সবাই খেতে যাই। খেতে যাওয়ার পর আন্টি বলে সবাইকে রেডি হতে। আমরা রেডি হয়ে স্কুলে চলে যাই, মানে প্রাইভেটে। প্রাইভেটতে আবার আসি, আইসে গোসল টোসল করে আন্টি বলে যাও গোসল করতে যাও, দেরি হয়ে যাবে। আন্টি কয়েক এই তো বলে, তারপরে কয় তাড়াতাড়ি করো তোমরা সবাই, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে কিছু আন্টি দিলে খাই, খায় প্রাইভেটে চলে যাই, বা কিছু টাকা দেয়, টাকা নিয়ে প্রাইভেটে যাই, মানে স্কুলে যাই। স্কুলে যেয়ে খাওয়া দাওয়া করি, তারপরে ঘুরে ফিরে স্কুলে যেয়ে যখন নাকি টিফিনের সময় দেয় তখন আসে আবার খাই। আন্টি গুছায় টুছায় দেয়, আমাদের চুল টুল বাঁধিয়ে দেয়, আবার চলে যায়। আবার বিকালে আইসা খেলাধুলা করি, আন্টির সাথে দেখা করি, আন্টি এই যে আসছি আমরা। তারপর আন্টি বলে এখন ড্রেস চেঞ্জ চেঞ্জ করে তারপর কিছু খাও, তারপর হাত মুখ ধুয়ে তারপর খেলতে চলে যাও। তারপর আমরা খেলি। তারপরে সন্ধ্যার দিকেই আজান দেয়, নামাজ পড়তে যাই। তারপরে আমরা স্যার প্রাইভেট স্যার আসে, আমরা পড়তে যাই। তারপরে
তোমাদের তাহলে সারাদিনই আন্টির সাথে, তাই তো?
জি,
তোমরা আন্টিকে কতটুকু ভালোবাসো?
আমি অনেক ভালোবাসি আন্টিকে।
অনেক খারাপ লাগছে, ওরা আমার কাছ থেকে চলে গেছে বা দূরে কোথাও চলে গেছে, কান্নাকাটি করে, অনেক খারাপ লাগছে আমার। যে আসলে যদি আমার পেটের সন্তান হতো, মানে কি বলবো, আমার আর এখানে ভাষা নাই, বুঝছেন, যে আজকে তাদের বাবা থাকতেও নাই, মা থাকতেও নাই। মানে খুব কষ্ট লাগছে এই বিষয়গুলি, যে তারা কিভাবে মানে জন্ম নিছে, কার ঘরে জন্ম নিছে, যে আজকে তাদের বাবা নাই মা নাই, আমরা মানুষ করছি, আমাদের পরিচয় তারা আজকে দেয়। খুব কষ্ট লাগছে এগুলি। মেয়েরা অনেক কান্নাকাটি করে, তুমি যাও না, আমাদের দেখতে যাও না। আসলে আমার তো আরো 10 জন বাচ্চা আছে। কালকে এক মেয়ে কত কষ্ট করলো, কত কষ্ট পাইছে, কয় আমি চলে আইছি, তোমরা আমার দেখতে এসো। বললাম আচ্ছা যাব, আমার যখন সময় হয় আমি যাব, আমি সময় করে যাবানি এক সময় স্যারের সাথে। তারা অনেক কষ্ট পায়, কয় আমাদের বাবা নাই, জন্মের পর তা বাবারে চোখে দেখে নেই, মারে চোখে দেখে নেই, তুমি যা করছো জীবনে আর কেউ আমাদের এরকম আলগায় রাখবে না। খালি আমি কষ্ট পাই না, ওরাও আমার ভালোবাসে, ওরা আমার অনেক ভালোবাসে। যদি ভালো না বাসে এখানে তো আমি থাকতে পারতাম না। তো এই যে বাচ্চাগুলি পালতেছি, আল্লাহ জানে যে বাচ্চাগুলি শেষ পর্যন্ত কোথায় নিয়ে দাঁড়া করতে পারবো। চাচ্ছি যে মানুষের মতো মানুষ করে ছেড়ে দেবো, আল্লাহ উপর সহায় থাকলে ইনশাআল্লাহ মানুষের মতো মানুষ করে ছেড়ে দিব। ওরা যত পর্যন্ত পড়ুক, পড়তে তাহলে থাকুক। ওরা কইছে কষ্ট পায় না, তোমাকে সব আছে, আমি তোমাদের মা, আমি তোমাদের বাবা, কেউ কিছু খাইতে মন চাইলে আমার কাছে কবা, তোমাদের মা নাই, তোমরা কষ্ট পাবা না।
স্কুলের টাইম হয়, কয় যে তোমা তাড়াতাড়ি ড্রেস পরে রেডি হয়ে খাইতে আসো। খাইটা আমরা স্কুলে যাই, স্কুলে টিফিন দিলে আবার আইসে খাইটা আবার স্কুল যেতে পারব। 4টা পর্যন্ত ক্লাস শেষ হয়ে যায়। তারপর আবার নাম কি মা 4টে নামাজ পড়ি, আসরের নামাজ টামাজ পড়ে আর হুজুর আসে, হুজুর এসে আমরা রেডি হয়ে বসে থাকি। হুজুর এসে আমাকে পড়ায়, পড়ানো শেষ হলে মাগরিবের আজান দিলে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ে স্যার আসে, স্যার পড়ায় টড়ায় চলে যায়। তারপরে আমরা 9টার দিকে খাই, খাইতে একটু টিভি দেখে তারপর আন্টি কয় সবাই চলে আসো, নাহলে ঘুম কালকে উঠতে দেরি হবে, স্কুল আছে। আমরা ঘুমাতে আসি, ঘুমাই। তারপর সকালে উঠে যা যা কাম আছে আমরা করে টরে আন্টির কাছে, আন্টি যা বলে আমরা তাই শুনি।
আন্টিকে কতটুকু ভালোবাসো?
অনেকটাই মারতেও বেশি, নিজের মারতেও বেশি।
স্কুলে যায়, 10 টাকা যদি খাইতে দেয় না রেখে দেয়। মার জন্য একটা ফুল নিয়ে আসে, মার জন্য একটা ক্লিপ নিয়ে আসে। আমার এই মেয়ে ময়না মেয়ে কি করছে, কালকে ফুল খুঁটে আমার জন্য নিয়ে আসছে। ওই যে কৃষ্ণচূড়া ফুল, ওইগুলি খুঁটে মালা বানায় আমার জন্য নিয়ে আসে। আমি আবার গোসল করছি, কয় কি নাও তোমার এটা গিফট, কয় I love you. আমি কই আচ্ছা I love you two. আমি মাথায় দিলাম সে ফুল। আমি এখানে 24 ঘন্টা থাকি, ওরা 24 ঘন্টা থাকে। মানে মার কতটুকু আদর দেওয়ার দরকার, কমতি নাই আল্লাহর রহমতে। আমি জন্ম না দিয়েও আমি মা হয়ে গেছি। আমি যেখান সেখানে গেলে কয় ওই যে অমুকের মা আসতেছে, ওই ঋতুর মা আসতেছে। আমার এই পাশেও মেয়ে বিয়ে দেওয়া আছে, গেলেই কয় ওই যে ইডার শাশুড়ি, নজরুলের শাশুড়ি আসতেছে, বড় সালামটা আমারে দেয়। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার অনেক সম্মান। এই মেয়েদের উসিলায়, আল্লাহর উসিলায় আমার অনেক সম্মান। সবাই বাইরে গেলে ওই যে অমুকের, এই যে ইয়ার মিরাজের মা আসতেছে, মিরাজের আন্টি আসতেছে, এই চুপ চুপ চুপ। মিরাজের কেউ মারতে চাইলেও মারতে পারে না, ওই আমার দেখলেই অস্থির, ওই যে আসতেছে, কেউ কিছু কইস না, কেউ কিছু কইস না। ওরা এইভাবে কেউ কিছু কইলেই হয়েছে ওদের, মানে আমি দৌড়াইয়া যাই সেখানে।